জীবনে যদি কোনো কঠিন কাজ থেকে থাকে তা হচ্ছে টাকা ইনকাম করা। সত্যি কথা বলতে কি জানেন, সেটা ছেলেই হোক সেটা মেয়েই হোক, what ever, প্রত্যেকটা মানুষ। যেমন উদাহরণ দিয়ে বলছি, এই যে যারা আপনার পেজ খুলে, ইউটিউব চ্যানেল খুলে কত কষ্ট করে, কত রকমের কন্টেন্ট তৈরি করে। কন্টেন্ট তৈরি করতে কিন্তু সাংঘাতিক রকমের কষ্ট, তাই না? স্ক্রিপ্ট লিখে স্ক্রিপ্টটাকে সুন্দর করে গুছিয়ে সেটা দিয়ে ভিডিও তৈরি করে, ভিডিও তৈরি করার পরে সেটাকে আবার ভয়েসটা ঠিক হলো কি না মিউজিক দিতে হলো, তারপর সেটাতে ভিউজ হবে, ভিউজ হওয়ার পর এটা অনেক লাইক পড়তে হবে, তারপর আপনার এটা ভাইরাল হতে হবে, তারপর টাকা, তাই না? একমাত্র টাকা তারাই ইনকাম করতে পারে, অতিরিক্ত রিচ যারা, অনেক ধনী, টাকাকে টাকা আনে, টাকা দিয়েই টাকা আনে, তারা পারে একমাত্র টাকা ইনকাম করতে। আর দ্বিতীয়ত পারে একেবারে রুড লেভেলের, যারা একেবারে <clears throat> নিম্ন থেকে নিম্ন শ্রেণীর, তারা টাকা ইনকাম করতে পারে। তারা রিক্সা চালাতে পারে, তারা মাটি ভাঙার কাজ করতে পারে, তারা বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ করতে পারে, তারা তরকারি বিক্রি করতে পারে, মুদির দোকান করতে পারে, কুলিগিরির কাজ করতে পারে, তারা সব পারে। কিন্তু নর্মাল ফ্যামিলির অনেকেই আছে অনেক অর্থ কষ্টে থাকে, খুবই কষ্ট, ভীষণ কষ্ট অর্থের, কিন্তু তারা ইনকামের কোনো পথ খুঁজে পায় না। অনেক চেষ্টা করে যে কি করে ইনকাম করা যায়, কি করে জীবনকে পরিচালনা করা যায়। একটা ফ্যামিলিতে যদি 4 থেকে 5 জন খাওয়ার মানুষ থাকে আর ইনকাম যদি করে একজন, ভেবে দেখেন সেই পরিবারটার কি অবস্থা, তাই না? আসলেই পৃথিবীতে সহজ বলে কি আছে? সহজ বলে কোনো কিছুই নেই। সহজ বলতে কিচ্ছু নেই ভাই, কিচ্ছু নেই। যা কিছু করবেন, যা করবেন, যা ইনকাম করেন, কোনো কিছু করেন, আপনি যে কোনো কিছু করবেন, প্রোডাক্ট সেল করবেন, সেটার জন্য আপনাকে নিজের অন্তত ন্যূনতম চেহারাটা তো থাকতে হবে, যে অন্তত আপনার চেহারাটা দেখে প্রোডাক্টটা সেল হতে হবে। যেমন আমি কারো কাছ থেকে কোনো প্রোডাক্ট নিতে হলে প্রথমে আমি তার চেহারাটা দেখি। কেউ যদি চুলের কোনো তেল বিক্রি করতে নেয়, প্রথমে আমি তার চুলটা দেখি। শুনেন, যে কোনো কিছুর জন্যই আমি যেভাবে মানুষকে জাজমেন্ট করি, আমাকেও মানুষ জাজমেন্ট করবে, তাই না? তা আমিও চেয়েছিলাম কিছু একটা করতে, করতে পেরেছিলাম, আমার এই ভুলের কারণে হয়নি। ইউটিউব চ্যানেলটা মনিটাইজ পেয়েছিল, টাকাও আসা শুরু করেছিল। এই যে বুদ্ধি নেই মাথার মধ্যে, তা না হলে কিন্তু চালাতে পারতাম। ইনকাম কে না করতে চায়? আমার যা আছে আলহামদুলিল্লাহ, আমি কোনো রকমের না খেয়েও থাকি না, সুখেই দিন যাপন করি। কিন্তু মনে হয় কি জানেন, যে নিজে কিছু একটা করতে চাই। নিজে কিছু একটা করার মধ্যে যে কি প্রশান্তি, যে নিজে ইনকাম করছি, নিজের ইনকামের টাকা দিয়ে একটা লোশনও যদি কিনি, একটা ফেস পে মানে একটা ফেজের জন্য যদি একটা কিছু কিনি, একটা লিপস্টিকও যদি কিনি, একটু কাজলও যদি কিনি, তবু তো নিজের টাকা, নিজের টাকা বলে কথা। তো কোনো কেউ হতাশ হবেন না, লেগে থাকুন। বিধাতা আছে না ওপরে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কষ্টের বিনিময়ে তাকে রেজাল্ট দেয়। আপনি লেগে থাকুন, জুড়ে থাকুন, ইনশাল্লাহ আপনার কিছু না কিছু একদিন হবেই। ভালো থাকুক পৃথিবীর প্রত্যেকটা মানুষ, ভালো থাকুন আপনি যে আমাকে দেখছেন।